হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Dr. Jahidul Islam আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিও টপিকসটি হচ্ছে কিডনিতে পাথর। যাদের ডাক্তারি টেস্ট করে অথবা আলট্রাসোনোগ্রাফি করে যাদের টেস্ট করে রেজাল্ট ফাইন্ড আউট হয়ে গেছে, আপনারা জেনে গেছেন যে আপনাদের কিডনিতে পাথর আছে। আমি আসলে এটার অনেকগুলো সিমটম আছে, অনেকগুলো উপসর্গ দেখা যায়, অনেকগুলো প্রবলেম ক্রিয়েট করে যখন কিডনিতে স্টোন তৈরি হয় বা থাকে। তা আমি আসলে লক্ষণগুলোর দিকে যাচ্ছি না, কারণ লক্ষণগুলো থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একটা টেস্ট করে কনফার্ম হওয়া। শুধু লক্ষণের উপর বেস করে আমি বলবো না যে আমার ট্রিটমেন্টে স্টার্ট করেন। এটা আমি বলবো যে যারা আলট্রাসোনোগ্রাফি করে টেস্ট করে যারা বুঝতে পারছেন, ডাক্তার আপনাদেরকে আইডেন্টিফাই করে বলছে যে আপনাদের কিডনিতে স্টোন আছে, আমি তাদেরকে বলবো আমার এই মেডিসিনটি চাইলে আপনারা কিছুদিন সেবন করে দেখতে পারেন। আশা করা যায় আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। এটা একটা হোমিও কম্বিনেশন, মানে অনেকগুলো ছয়টা মেডিসিনের কম্বিনেশন একটা মেডিসিন। আপনারা ছয়টা মেডিসিন আলাদা আলাদাভাবে চাইলে ফার্মেসি থেকে কিনে নিতে পারেন, বাসায় এসে সবগুলো মিক্স করে এই মেডিসিনটি তৈরি করতে পারেন, অথবা হোমিও ফার্মেসি থেকে চাইলেও আপনারা ওদেরকে বললে ওনারাই আপনাদেরকে মেডিসিনগুলো মিক্স করে একটা কম্বিনেশন মেডিসিন বানিয়ে দিবে। এক নম্বর হচ্ছে সিনসিও আউরিয়াস, দুই নম্বর হচ্ছে সলিডাগো বার্গারিয়া, তিন নম্বর হচ্ছে ফেরাইরা ব্রাভা, এরপরেরটি হচ্ছে ওসিমাম ক্যানাম, এরপরেরটি হচ্ছে সাসরাপারিলা, লাস্ট যে মেডিসিনটি এটা হচ্ছে বারবারিস ভালগারিস। এই সবগুলো মেডিসিন আপনারা মাদার টিনচার পাওয়ারে নেবেন। সবগুলো পনেরো এম এল করে নিলেও চলবে। পনেরো এম এল করে নিলে আপনারা ছয়টাতে নব্বই এম এল হবে। আপনারা হান্ড্রেড এম এল এর একটা খালি শিশি নেবেন, নিয়ে এর মধ্যে সবগুলো একটা একটা মেডিসিন ঢেলে মিক্স করে নেবেন। তবে একটু গ্যাপ রাখবেন যেন ঝাঁকি দিলে মিক্স হয় আর কি। পুরোপুরি ফিল আপ হয়ে গেলে ঝাঁকি দিলে ভালোভাবে মিক্স হতে চায় না, এই জন্য বলবো যে একটু যেন খালি থাকে শিশির মধ্যে, ওই অত বড় টাইপের একটা শিশি নেবেন। এরপর আপনারা প্রতিদিন হাফ কাপ পানির সাথে বিশ ড্রপ এই মেডিসিনটি, কম্বিনেশন মেডিসিনটি নিয়ে দিনে তিনবার খেতে পারেন। আপনারা যদি এই মেডিসিনটি নেন অনেক দিন, তাহলে আশা করা যায় যে আপনাদের কিডনি সমস্যাটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। তবে এটা এমন না যে আজকে খেলেন এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে, এমন না। এটা আসলে ডেভেলপ করতে, মানে স্টোনটা আসলে কিডনিতে ডেভেলপ করতে যতদিন সময় লাগে, অনেক দিন সময় লাগে আসলে। এটা একদিন, দুই দিন, এক মাস, দুই মাসে আসলে এই কিডনিতে পাথরটা ডেভেলপ করে না, অনেক সময় ধরে তৈরি হতে হতে আস্তে আস্তে বড় হওয়ার পরে অনেক উপসর্গ দেখা দেয়, তখন আমরা বুঝতে পারি হ্যাঁ আমাদের টেস্ট করানো হলো সমস্যাগুলোর জন্য, উপসর্গগুলোর জন্য, তখন বের হয় যে আমাদের আসলে কিডনিতে পাথর।
তো এটা সলভ হতে আসলে সময় নেবে অনেক, আপনাদেরকে ধৈর্য ধরে মেডিসিনটি কন্টিনিউ করতে হবে। যদি অনেক দিন ধরে ধৈর্য ধরে মেডিসিনটি কন্টিনিউ করেন তাহলে আস্তে আস্তে এটা রিমুভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের নতুন কোনো মতামত থাকলে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।